মাছের ডিমের বড়াই সবসময় বাড়িতে বানাই, তাই এই রেসিপিটা এক বন্ধুর বাড়িতে খেয়ে আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। উপকরণে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর প্রধান উপকরণটি ঝিঙে আর মাছের ডিম। এই রেসিপিটি কিন্তু ভীষণ অসাধারণ ও ইউনিক, তাই শেষ অবধি দেখবেন। আর থাকবে কিছু খুব ইম্পর্টেন্ট টিপস, অবশ্যই সেটা ফলো করবেন। এবার গ্যাস অন করে প্যান চাপিয়ে একটু সর্ষের তেল দিয়ে আমরা একটু হলুদ দিয়ে দেবো। হলুদ কেন দিচ্ছি? যাতে ছিটে না লাগে। তারপরে কুচনো পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে ভাজার পর আমরা রসুন লঙ্কা কুচি দিয়ে আর একটু কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব। তারপর আমরা আমাদের ঝিঙেটা দিয়ে দেবো। তারপরে নাড়িয়ে চাড়িয়ে যখন ঝিঙের থেকে জল বেরোবে তখন আমরা নুনটাও দিয়ে দেবো। নুন দেওয়ার পর আরো জল বেরোবে। তারপর আমরা আস্তে করে আমাদের মাছের ডিমটাও দিয়ে দেবো। নিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে আস্তে আস্তে ঝিঙে মাছের ডিম সব সুন্দর করে যেন রান্না হয়ে যায়। সংসারের টুকিটাকি কাজ করতে করতে মাঝে মাঝে এসে এসে একটু একটু করে নাড়িয়ে যেতে হবে, আর ডিমটাকে সুন্দর করে একটু একটু করে ভাঙতে যেতে হবে। কেন ভাঙতে হবে? না ভাঙলে তো জমাট বেঁধে যাবে। আর আমার বাড়িতে দুই ছেলে আছে, কারোর পাতে বেশি কারোর পাতে কম, সে নিয়েও অশান্তি। যাই হোক, আমাদের মোটামুটি হয়ে এসছে। এবার একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, চাইলে আপনারা চিড়েও দিতে পারেন। তারপর ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রাখবো, যাতে একটু একটু বাদামি বা ব্রাউন কালার এসে যায়। দেখুন আমাদের কালারটা কি সুন্দর এসছে না? এবার আমাদের ডিমটা একেবারে রেডি, রেডি টু সার্ভ। আমার ভিডিও যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের বাকি ভিডিও অবশ্যই দেখবেন। এটা যদি আপনি বাড়িতে একবার বানান তাহলে কিন্তু বারবার বানাতে হবে, আর এতটাই টেস্টি যে এটা দিয়েই সব ভাতটা শেষ। বাই, লাভ you, আবার দেখা হচ্ছে।